তো বন্ধুরা, আপনাদের হাতে থাকা একটা three by three Rubik's cube, এটাকে আমরা খুব সহজে সলভ করব। তো কিভাবে সলভ করতে হয়, যারা একটা রুবিক্স কিউব সলভ করতে পারছেন না, আশা করছি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনারা three by three Rubik's cube খুব সহজে সলভ করে করতে পারবেন। তো এখানে কয়েকটা অ্যালগোরিদম দেওয়া আছে, অবশ্যই বেশিরভাগ অ্যালগোরিদমটাই হচ্ছে এই যে একটা অ্যালগোরিদম, এই একটা অ্যালগোরিদম দিয়েই আপনারা সব এই রুবিক্স কিউবটা সলভ করতে পারবেন। তবে ব্যতিক্রম দুটো আছে, সে দুটা তখন আমি দেখিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন চ্যানেলটা Subscribe করবেন, আর যারা অলরেডি Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এলোমেলো করতেছি আরও, আপনারা ভিডিওটা একটু লাইক দিবেন। তো এখন আমরা কি করব, প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমার সাদার প্লাস করতে হবে। সাদার প্লাস করার জন্য প্রথমে জানতে হবে কি, মাঝখানে যে কালারটা এটাকে বলা হয় সেন্টার পিস। সেন্টার পিসটা হচ্ছে যে কোনো একটা, মানে একটা কালার থাকে। দেখেন সেন্টার পিসে শুধু একটা কালার থাকে, আর যেটা একটা এস পিস মাঝখানে যেটা আছে এটাকে বলা হয় এস পিস। এটা হচ্ছে মিডলে, এটার মধ্যে দুটা কালার থাকবে, একটা দুটা, একটা দুটা, একটা দুটা, যে কোনো দুটা কালার থাকবে। আর মাঝ কর্নারে যেটা আছে কর্নারে একটা তিনটা কালার, মনে রাখতে হবে একটা কালার, দুটা কালার, তিনটা কালার। এই এই সিস্টেম যতই আমি ঘুরাই কিন্তু ওই কালার কিন্তু ঘুরে ওই মাঝখানেটা মাঝখানেই থাকবে। তো এটা আমরা এখন কি করবো, সাদার, এত কথা না বলে আমরা সাদার প্লাসটা করে ফেলবো। তো সাদার প্লাস করার জন্য আমরা প্রথমে হলুদটাকে, হলুদের চারপাশে চারটা সাদা নিয়ে আসবো, চারপাশে মাঝখানে চারটা সাদা নিয়ে আসবো। সাপোজ একটা সাদা এখানে আছে, আপনারা যারা নতুন তারা এটা কোনো সূত্র লাগবে না, কিচ্ছু লাগবে না। যদি এরকম থাকে এটাকে একবার মাঝখানে দিবেন, দেওয়ার পর এটাকে উপরে এইভাবে তুলে দিলে দুটা সাদা চলে আসছে। আর একটা এরকম থাকলে এটাকে মাঝখানে দিবেন, এটাকে যখন তুলে দিবেন এটা নষ্ট হয়ে যাওয়ার জন্য এটাকে একটু ব্যাগে দিবেন, এটাকে দিবেন, তাহলে সাদার সাদার সাথে সাদার যে এটা হলুদের পাশে চারটা সাদা আমার চলে আসছে। এখন আমরা কি করব, খুব সহজে এই যে সাদার সাথে একটা করে কালার আছে সেই কালারগুলোকে দেখবো যে কোনটা কালার। সাপোজ আমার এই একটা, এই একটা, দুইটা কালার আমার মাঝখানে দুইটা কালারে কালার ম্যাচিং আছে, ম্যাচিং আছে। তো আমরা একটাকে আগে দিয়ে দিই, আর যদি ম্যাচিং না থাকে তো আমাদেরকে কীভাবে ম্যাচিং করতে হয়, এটাকে একবারে দিলেই ম্যাচিং হয়ে যাবে। এখানে থাকবে যে কোনো পাশে দেখুন ম্যাচিং হয়ে যাবে, এটাকে আমরা নিচে দিব। এরপরে সাপোজ আমরা এটাকে ম্যাচিং করব, অরেঞ্জ কালার, সাদার সাথে অরেঞ্জ কালারটা আছে, এই অরেঞ্জ কালারটার সাথে অরেঞ্জ কালারটা ম্যাচিং করলাম। কিভাবে, শুধু উপরেরটা ঘুরালাম, ঘুরিয়ে ম্যাচিং হয়ে গেল। এটাকে আমি ডান পাশে রাখলাম, রেখে একবার দুইবার দিলাম, চলে গেল। নিচে কোথায় গেল এখন আমার দেখার দরকার নেই, তারপর আপনারা দেখে নিতে পারেন, দেখার কোনো দরকার নেই। তারপরে হচ্ছে আরেকটা দেখবো যে সাদার সাথে আছে আমার ব্লু কালার। তো ব্লু কালারটা কোথায় আছে, ব্লু কালারটা আমার এই গ্রিনটার অপোজিটে আছে ব্লু কালার। তো আমরা ব্লু কালারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লু কালার কাছে নিয়ে যাই, ব্লু কালার কাছে নিয়ে গেলাম, এটাকে ডানে রাখলাম একবার দুইবার। তো এটা লাস্ট একটা আছে, এটাও মিলে গেছে, রেড কালার, সাদার সাথে রেড কালারটা আমরা কি করব, খুব সহজে রেড কালারের কাছে নিয়ে যাব। কিভাবে? সাপোজ এই অরেঞ্জের অপোজিটে থাকবে রেড কালার, তো আমরা এটাকে নিয়ে যাই ওই জায়গায় রেডের কাছে, শুধু পরেরটা ঘুরালাম, কালারে আসার পরে এটাকে আমরা একবার দুইবার ঘুরিয়ে আমরা এখন দেখলাম এটা কিন্তু সাদার প্লাস হয়ে গেছে, সাদার প্লাসই হয়ে গেছে। এই কর্নারে যে কোনো কালার থাকুক আমার কোনো দরকার নেই, সাথে এই একটা দুইটা এই দুইটা এই দুইটা এই দুইটা এই চারটা কালার সাদার প্লাস হয়ে গেল, প্লাস এগুলা ম্যাচিং হয়েছে। এগুলো কিন্তু কোনো সূত্র লাগবে না, আপনারা খুব সহজে করতে পারবেন। এরপরে যেটা কাজ সেটা হচ্ছে কি, এইটা আপনার মনে রাখতে হবে যে R U R back U back, এটা সব ক্ষেত্রেই লাগবে আপনার, R U R back U back R U. তো এটা সব ক্ষেত্রে কেন লাগবে? এটা হলো সেক্সি মুভ, এই সেক্সি মুভটা আপনার সব জায়গাতেই লাগবে। তো সেই জন্য কী করব আমরা, এটা একটু প্র্যাকটিস করব যে R U R R back U back, এটাও যদি আপনারা না পারেন one two three four one two three four আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। তো প্রথমে এটা সাদার প্লাস হওয়ার পরে এটাকে আমরা উল্টা দিকে উল্টিয়ে দিব, অর্থাৎ হলুদটা আমরা সামনের দিকে রাখবো। রাখার পরে একটা জিনিস মনে রাখতে হবে যে আমার সাদার সাথে দুটা কালার আছে, একটা রেড একটা আরেকটা হচ্ছে ব্লু, রেড এবং ব্লু। তো আমরা কি করব, মাঝখানে রেড, সাদা তো নিচে গেছে, মাঝখানে রেড এবং ব্লু কোথায় আছে, এরকম এখানে রেড এখানে ব্লু, তাহলে সেই দুটা কালারের সাথে এই দুটা কালার সেটার মাঝখানে বসে যাবে। অর্থাৎ আমি দেখি কোথায় আছে, যেমন এখানে আছে রেড এখানে আছে ব্লু, আমরা পেয়ে গেছি। তো এটার মাঝখানে আমরা দিয়ে দিলাম এই রেডের সাথে রেড, এই ব্লুর সাথে ব্লু, তার মানে এই জায়গা ঠিক আছে এবং সাদাটা নিচে থাকবে, সাদাটা অটোমেটিক হয়ে যাবে। এটা আমার দুটা কালার দেখলেই কিন্তু আমার হয়ে যায়, আপনারা তিনটা কালার দেখলেও দেখতে পারেন, এই তিনটা কালার এই তিনটা কালার, এই কর্নারটা ঠিক আছে, তার মানে এখানে নিয়ে আসলাম। আনার পরে সেম সিস্টেমে কিন্তু আমরা এখন কি করব, এই সূত্রটা দেবো, কোনটা এক দুই তিন চার, ওয়ান টু থ্রি ফোর। তো আমরা ওয়ান টু থ্রি ফোর দিই, এটাকে এভাবে রেখে এই সাদাটাকে আমি ডান পাশে রাখলাম, অথবা যে যে কোনো পাশে থাকুক আমি ডান পাশে রাখলাম, এটা রাইট সাইড এটা লেফট সাইড, রাইট সাইডে রাখলাম ওয়ান টু থ্রি ফোর। দেখেন একবার দেওয়াতে কিন্তু আমার এটা সলভ হয়ে গেল, এটা কিন্তু সলভ হয়ে গেল। এখন আরেকটা কর্নার দেখি, তো আরেকটা কর্নার দেখি কোথায় আছে। কর্নারগুলো যদি হ্যাঁ এরকম যদি থাকে যে কর্নারগুলো নিচে আছে, সাপোজ এইখানে আছে, কিন্তু এইখানে দেখেন কালার দুটো আবার ঠিক আছে, এখানে আছে কি গ্রিন, এখানে আছে ব্লু, এখানে আছে অরেঞ্জ, এখানে ব্লু এখানে অরেঞ্জ, তার মানে এই কালারটা যদি এখানে থাকতো তারপরেও সমস্যা নাই, এই যে কোনো জায়গায় থাকলেই হলো, এখানে অথবা এখানে। আমরা কি করব, সেম সূত্রটা আমরা দেবো, এটা কি ওয়ান টু থ্রি ফোর, কীভাবে one two three four one two three four one two three four one two three four, সর্বোচ্চ পাঁচবার দিতে হয়, আমার অনেক সময় একবার হয়ে যায়, এটা কিন্তু সলভ হয়ে গেছে। এরপরে নেক্সট দেখি নেক্সট কোনটা আছে, এই যে কালার দুটা, হ্যাঁ কালার দুটো যদি এখন এরকম থাকে, সাপোজ আমার এখানে সাদার সাথে দুটো কালার আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে অরেঞ্জ। তো এখানে কোথায় আছে গ্রিন এবং অরেঞ্জটা কিন্তু এখানে নাই, এখানে আছে ব্লু এবং এখানে রেড। তো গ্রিন অরেঞ্জটা কোথায় আছে আমাকে খুঁজে বের করতে হবে, বলতে আমি দেখব যেমন গ্রিন এবং অরেঞ্জ এখানে আছে, তো এটাকে আমি এই জায়গায় সেট করে ফেলবো। ঠিক এই জায়গায় সেট করে ফেললাম, কালারটা ঠিক থাকলো গ্রিন অরেঞ্জ। এটা সাদাটা যে কোনো পাশে থাকতে পারে, এক দুই তিন, তিনটে পজিশন আছে, কোনো সমস্যা নেই। আমরা এই সেম সূত্রটা আবার দিব, R U R back U back, অর্থাৎ one two three four, one two three four. আমার কিন্তু এটা মিলে গেল। এখন লাস্ট যেটা আছে সেটা কিন্তু এখানে কালার দুটো ঠিক আছে, রেড গ্রিন। আমরা উপরে থাকলে এখানে রাখবো, নিচে থাকলে এখানে রাখবো। সেম সূত্রটা আবার দেবো, R U R back U back, অর্থাৎ এই দেওয়াতে আমার কিন্তু ফার্স্ট লেয়ার কিন্তু সলভ হয়ে গেল। যখনই ফার্স্ট লেয়ারটা সলভ হয়ে যাবে তখন আমরা কি করব, খুব দ্রুত আমরা সেকেন্ড লেয়ারটা সলভ করবো। আপনারা প্র্যাকটিস করবেন কোথায় কি সমস্যা হবে, যদি কোনো সমস্যা হয় আপনারা জানাবেন। তবে আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না। যদি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আপনার three by three Rubik's cube একদম সলভ হয়ে যাবে। এখন আমরা কি করব, অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং করলাম, ব্লু কালারটা উপরে আছে। এখন আমরা সেকেন্ড লেয়ারের কাজ করব। ফার্স্ট লেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড লেয়ারটা করার জন্য কালার শর্ত কি, এটা এলোমেলো আছে, এখানে হলুদ কালার আছে, এখানে ইয়েলো ইয়েলো হলুদ, এগুলো কিন্তু এই হলুদ কালারটা চলবে না, হলুদ কালারটা দিয়ে কোনো কাজ হবে না। আমরা কি করব, অন্য কোনো কালার নেব, যেমন অরেঞ্জ, এবং এগুলো কিন্তু আপনাদের থাকবে, যে কোনো একটা কালার থাকবে, অথবা কালারটা এই পাশে থাকবে অথবা এই পাশে থাকবে, কোনো সমস্যা নাই। আমি দেখাচ্ছি সেটাকে কিভাবে আবার উপরে আনতে হয়। তো এই কালারটা কালারটার সাথে সাপোজ এইরকম ছিল, সেটাকে আমরা ঘুরিয়ে কি করব, অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং করে ফেললাম। দেখেন অরেঞ্জটা ম্যাচিং, উপরে আছে কি কালার, উপরে আছে ব্লু কালার। তো ব্লুটা কোথায় আছে, হয় আমার মাঝখানে এই ডান পাশে বাম পাশে মাঝখানে থাকবে, অথবা ডান পাশে মাঝখানে থাকবে। তো আমার এটা ডান পাশে আছে। যদি এটা শর্ত হচ্ছে যদি ডান পাশে থাকে তাহলে বাম পাশে দিতে হয়, আর যদি বাম পাশে থাকে তাহলে ডান পাশে দিতে হয়। সেটা কিভাবে দিতে হয় তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি। সাপোজ এটা আমার ডান পাশে আছে, উপরের কালারটা আর এই এই মাঝখানের কালারটা ডান পাশে আছে। এটা সেট হয়ে যাওয়ার পরে এটা আপনারা ফলো করবেন। করার পরে এটা অপোজিটে রাখবেন, অর্থাৎ এইটার অপোজিট হলো এইটা, এটাকে দূরে রাখবেন। দূরে রাখলে এখানে চলে আসবে। কিন্তু যদি এটা কাছে রাখেন, দেখেন এটা কিন্তু এভাবে রাখলে হবে না, এভাবে রাখা যাবে না, কাছাকাছি না, সেটাকে সেটিং করে অপোজিটে রাখবেন। রাখার পরে এই জায়গাটাতে কিছু কি সূত্র দেবেন, one two three four, one two three four, সেই সূত্রটা ডান পাশে দেবেন, ওয়ান টু থ্রি ফোর। এখন এই সূত্রটা দেওয়ার পরে এই সূত্রটা দেওয়ার পরে আমরা দেখব যে সাদাটা কোন দিকে আছে। সাদাটা আমার যদি এই সাইডে থাকতো, এটা এটাকে বলা হয় রাইট সাইড, রাইট সাইডে নাই, সাদাটা আমার আছে। এখন আমি যদি এইরকম করে দেখি সাদাটা এই সাইডে নাই, এই দিকে আছে, আমার দিকে আছে, তাহলে কি করবে, সাদাটা সাইডে রাখতে হবে। এই এই সাইডে অর্থাৎ বাম পাশে রাখলাম, মানে লেফট সাইড হয়ে গেল। এখন এটা কোন সাইডে, লেফট সাইডে আছে, এটা রাইট সাইড। যদি এই পাশে থাকতো তাহলে রাইট সাইডে, লেফট সাইডে যেহেতু আছে এটাকে ওই সেম সূত্রটা আবার দিতে হবে। সেম সূত্রটা, আমার সূত্রটা সেম কিন্তু একটু ডিফিকাল্ট, একটু ডিফারেন্ট আর কি। এটাকে ওই এটাকে দিতে হবে উপরে, অর্থাৎ এটা L back U back এল ইউ, ওই ডান পাশের সূত্রটাই বাম পাশে অ্যাপ্লাই করতে হবে। আপনারা এটা দেখে নেবেন যে ওই ডান পাশের সূত্রটাই বাম পাশে, তখন এটা আরের জায়গায় এল হয়ে যাবে। আর এটাকে যদি R U R back U back এইভাবে দিতে হয়, আর এটাকে দিতে হবে এভাবে যেভাবে দেওয়া আছে। আপনারা এরপরও দেখে নেবেন যে এখানে কিন্তু অ্যারো দেওয়া আছে, কোনটা কোন দিকে ঘোরাবেন। আমি আপনাকে আপনাদেরকে এটা দিয়ে দেবো, আপনারা প্রয়োজনীয় স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আমি আপনাদেরকে এটা মেলে পাঠিয়ে দেবো, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো এরপরে আমরা কি করব, একটা আমার মিলে গেল, এরপরে আরেকটা দেখি, আরেকটা কালার চা আমাদের আরেকটা কালার কি কালার আসছে, এখানে আছে অরেঞ্জ এবং এখানে আছে গ্রিন, অরেঞ্জ এবং গ্রিন। তা আমরা কি করব, এটা কিন্তু অরেঞ্জ না, এটা ম্যাচিং করাতে হবে। কীভাবে ম্যাচিং করব, সাপোজ আমরা ঘুরালাম ঘুরালাম, তো ঘুরালে অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং হয়ে গেল। যখনই অরেঞ্জের সাথে অরেঞ্জটা ম্যাচিং হবে, উপরে কালারটা ফলো করতে হবে। আগেই বলছি উপরে কি কালার আছে, উপরের কালারটা আমার বাম সাইডে আছে, আগে ছিল ডান সাইডে, এখন আছে বাম সাইডে। তো বাম সাইডে থাকলে কি করতে হবে, এটাকে এই বাম সাইডের কালারটাকে ডান সাইডে দিতে হবে, তার মানে অপোজিটে, এই গ্রিনের অপোজিটে এখানে চলে আসবে। আসার পরে এই বাম সাইডে যে সূত্রটা দেখালাম একটু আগে, একটু আগে যে সূত্রটা, এই সূত্রটাই, অর্থাৎ আপনারা এই সূত্রটা এভাবে নিতে পারেন, আমি এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে L back U back L U. এটা কি করবো, যেহেতু আমরা আমাদের এটা ডান সাইডে ছিল, বাম সাইডে রেখে দিলাম, এই বাম সাইড নিয়ে আমরা কাজ করবো, আমার কালারটা এদিকে আসবে। আমরা এটা কি দিব, এটা L back U back L U. এটা দেওয়াতে কি হবে, আমার এই যে কালারটা আমরা যে বললাম সাদাটা আমার কোন দিকে থাকবে, একটাই নিয়ম বারবার দেখাচ্ছি আপনাদেরকে, যে এই সাদাটা আমার এখন ডান সাইডে আছে, দেখেন রাইট সাইডে আছে। যদি এই সাইডে থাকতো তাহলে লেফট হয়ে যেত, কিন্তু এই সাইডে নাই, এটা কিন্তু লেফট সাইড হবে না। আর যদি এই পাশে দেই তাহলে দূরে চলে যাবে, দূরে রাখা যাবে না, এটাকে কাছে রেখে দেখতে হবে কোন সাইডে আছে। ডান সাইডে যেহেতু আছে, ডান সাইডে থাকলে আমার ডান সাইড মানে রাইট, রাইটের সূত্রটা এটাই, ডান পাশে থাকলে R U R back U back, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর দেওয়াতে কিন্তু আমার এটা সলভ হয়ে গেল। একই সিস্টেম আবার দেখি এটা অটোমেটিক কালার ম্যাচিং হয়ে গেছে, এটা আছে, এটা আমার আছে ডান সাইডে, তাহলে এটাকে আমরা কি করব, বাম সাইডে, সরি বাম সাইডে আছে ডান সাইডে দিব, অপোজিটে দিব। দেওয়ার পরে এটাকে আমরা সূত্র দেবো কি, এটা হচ্ছে L back U back L U. এটাকে দেওয়ার পরে এটা কিন্তু রাইটে চলে আসলো এটা। তারপর কি করবো, এটাকে ওয়ান টু থ্রি ফোর, এটাও ম্যাচিং হয়ে গেল। আর একটা আছে লাস্ট, লাস্ট যেটা আছে কালারে কালারে ম্যাচিং করাবো, করানোর পরে এখন কি করবো, উপরে রেড কালার, রেড কালারটা আমার ডান সাইডে আছে, যদি ডান সাইডে থাকে তাহলে কি করতে হবে, এটাকে বাম সাইডে দিতে হবে, আর ডানের সূত্রটা দিতে হবে ওয়ান টু থ্রি ফোর। এটা দেওয়ার পরে আমার ডান সাইডে কিন্তু সাদাটা নাই, এখন বাম সাইডে চলে আসলো, তার মানে কি এটা ওয়ান টু থ্রি ফোর। এটা দেওয়াতে আমার কিন্তু দুটো লেয়ারই সলভ হয়ে গেল খুব সহজে। খুব সহজে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই আপনার ভিডিওটা দেখে আপনারা একটা three by three Rubik's cube মিলাতে পারবেন। তারপরে আমরা দেখব এটাকে কি করতে, এখন কি করতে হবে আমাদের, আমাদের এখন করতে হবে হলুদের প্লাস, সাদার প্লাস করে আমরা দুটা লেয়ার মিলে ফেলেছি, এখন আমরা হলুদের প্লাস করব। তো হলুদের প্লাস করার জন্য, হলুদের প্লাসের জন্য এক এই একটা সূত্রই, এটাই সূত্র, কিন্তু এখানে সামনে এফ এবং পিছনে এফ বসাতে হয়। কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সাপোজ এখানে একটা এফ এবং পিছিয়ে একটা এফ ব্যাক, এই সূত্র কিন্তু ওয়ান টু থ্রি ফোর। হলুদের প্লাস করতে গেলে সূত্র ওটাই। সাপোজ এটাকে আমি এফ দিলাম, এফ দিলাম বলতে সামনে একটা ফ্রন্টটা একটু ঘুরালাম, দেওয়ার পরে আমরা কি কি দিব, এটা R U R back U back, এটাকে আমরা দেবো R U R back U back, অথবা আপনারা বলতে পারেন ওয়ান টু থ্রি ফোর। এভাবে দিয়ে এখন আমরা আবার কী করবো, এফ ব্যাক, অর্থাৎ এটাকে আমরা যে এফটাকে দিয়েছিলাম, এফটা এখন ব্যাক দিয়ে দিলাম। এক এফ ব্যাক দেওয়ার পরে কি হলো, আমার হলুদের প্লাসটা ঠিক থাকলো। মাঝখানে এই কর্নারে কী কী কালার আসতেছে এটা আমার দেখার কোনো দরকার নেই, আমার হলুদের প্লাসটা হলো কি না, হলুদের প্লাসটা হয়ে গেল। যখনই হলুদের প্লাসটা হয়ে যাবে তখনই আমাদের কি করতে হবে, যে কোনো মানে মাঝখানের কালারগুলো দেখতে হবে কোনটা কালার ম্যাচিং আছে। আমার যে কোনো দুটা কালার ম্যাচিং থাকতে পারে, অথবা আমার চারটা কালারই ম্যাচিং হয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই। আমাদের যেহেতু দুটা কালার পাশাপাশি ম্যাচিং হয়ে আছে, আমরা কি করবো, একটাকে ডানে রাখবো আর একটাকে পিছনে রাখবো। আর যদি সামনাসামনি হয়ে যায়, সামনে পিছিয়ে হয়ে যায়, তাহলে একটা সামনে আর একটা পিছনে রাখতে হবে, এইভাবে রাখতে হবে। আর এখন যেহেতু এটা ম্যাচিং আছে, এটাকে পিছনে রাখলাম, এটাকে ডানে রাখলাম। রাখার পরে এটা খুব সহজ সুন্দর একটা সূত্র, সেটা হচ্ছে এই যে সূত্রটা, এই সূত্রটা আপনারা দেখলে দেখতে পারেন। সূত্রটা আমি দিচ্ছি, আপনারা এই যে সূত্রটা, এই সূত্রটা দিয়ে কিন্তু খুব সহজে এক একদম মিডলগুলো মিলানো যাবে। তো এটা হচ্ছে কিভাবে দিতে হবে আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এটাকে ডানে পিছনে রেখে এটাকে দিতে হবে are you R back, আবার ইউ, অর্থাৎ ওইটা ওখানে দিলাম। এখন এটাকে আবার আর আর দেওয়ার পরে এইটাকে আবার ঘুরে আনতে হবে, you back you back, দুইবার you back দেওয়ার পরে এটা যখনই ম্যাচিং হয়ে যাবে এটাকে আবার নিচে দিতে হবে। দেওয়ার পরে আমার এইটা যেমন হলুদটা দেখবো যে আমার এটা তো গ্রিন, এখানে তো রেড আসছে, তো এই গ্রিনটা এখানে, তো এটাকে আবার সরিয়ে দিতে হবে। তো আমার কিন্তু এটা সরিয়ে দিলে আমার কিন্তু মাঝখানে যে কালারগুলো সেগুলো কিন্তু ম্যাচিং হয়ে গেছে। হলুদের প্লাসটা আমার ঠিক আছে, মাঝখানেরগুলো মিলে গেছে। এখন আমরা দেখব যে কোনো একটা কর্নার, কর্নার ঠিক আছে কিনা। যেহেতু আমাদের কাজ শেষ, লাস্ট কাজ হচ্ছে কর্নারটা দেখা। কর্নারটার জন্য এই কার এই কর্নারটা ঠিক নাই, এটা যতই ঘুরাই রেড, এখানে কোনো রেড কালার নাই, এটা ভুল জায়গা। এখানে কোথাও ব্লু কালার নাই, এটা ভুল জায়গা। এখানে তো এখানে কোথাও গ্রিন নাই, এটা ভুল জায়গা। আবার এটা কিন্তু অটোমেটিক ম্যাচিং হয়ে গেছে, অটোমেটিক ম্যাচিং হয়ে গেছে। এরকম যদি ম্যাচিং হয়ে যায় যে কোনো একটা, অথবা এই কালারটা ঠিক আছে কিন্তু এলোমেলো হয়ে আছে, এরকম হয়ে আছে, তারপরেও কিন্তু এটাকে ডানে রাখতে হবে। কালার কিন্তু ঠিক আছে, এটা কিন্তু ফিনিশিং নাই, কিন্তু কালারগুলো পজিশনটা ঠিক আছে। সেই জন্য কী করব, যেরকম ছিল আমি এরকম করে দেই। তো এরকম রাখার পরে আমরা এই কর্নারের জন্য একটা সূত্র আছে, সেই কর্নারের সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। কর্নারের সূত্রটা আরও সহজ, এটাকে খুব সহজে সলভ করা যায়। তো কর্নারের সূত্রটা আমি দেখাচ্ছি। কর্নারের সূত্রটা হচ্ছে এটা, আপনারা এটা স্ক্রিনশট নিলেও নিতে পারবেন। খুব সহজ একটা সুন্দর একটা সূত্র। তো এই কর্নারের সূত্রটা আমরা কিভাবে দিব, সেটাকে ডানে রেখে আমরা কি করব, এটাকে দেব এল ব্যাগ you. এখন কি করলাম, মানে এটাকে বের করে পিছনে দিলাম। এখন আবার ডান সাইডে রাইটেরটা বের করে রাইটের বের করে রাখবো। এখন ওটাকে আবার ব্যাগে দিব, যেহেতু ওটাকে পিছনে দিলাম এটাকে ব্যাগে দেবো, এটাকে আবার নিচে দিয়ে দেবো। তখন আবার ওটাকে নিচে দেওয়ার পর এই সাদাটাকে আবার এখানে দিয়ে আবার নিচে দিয়ে দেবো, নিচে দিয়ে দেবো। দিয়ে এখন দেখবো যে আমার এই কর্নারটা, এটা তো কালারটা ঠিক নেই, কারণ এই কালারটা এই পাশে আসবে, এটাকে এরকম করে আগের জায়গায় দিয়ে দেবো। কি হয়ে গেল, আমার এই কর্নার, এই আমার এই কর্নারটা ঠিক থাকলো, আগের যেরকম ছিল ঠিক সেই রকমই আছে। এই কর্নারটা আমার অটোমেটিক ফিনিশিং হয়ে গেছে, আর এই কর্নারটা আমার ফিনিশিং হয় নাই কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এই কর্নারটা আমার ম্যাচিং হয়ে গেছে। কিভাবে ম্যাচিং হয়ে গেছে আমি দেখাচ্ছি আবারও। এটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে, মানে ফিনিশিং হয় নাই। তো এরকম যদি হয়ে যায় তো আমরা এটাকে ফিনিশিং করব কিভাবে? ফিনিশিং করার জন্য কিন্তু এই সূত্রটাই আমি আবার বলতেছি যে ওয়ান টু থ্রি ফোর, প্রথম থেকে যে সূত্রটা আমরা দেখে আসতেছি এই সূত্রটাই কিন্তু আমাদের ফিনিশিংয়ের কাজে লাগবে। তো আমরা কি করব, এটাকে একবার ঘুরিয়ে দেব, ঘুরিয়ে দিয়ে দেখবো যে আমার কোন এই কর্নারটা আমার ফিনিশিং আছে, এটাকে ধরার কোনো দরকার নাই। এই কর্নারটা আমার ফিনিশিং নাই, কর্নারটা আমার এলোমেলো আছে, এটাকে ফিনিশিং করতে হবে কিভাবে? এই সূত্রটা দিয়ে one two three four, one two three four এভাবে রেখে one two three four, one two three four, one two three four, দেখবো আমার এটা ফিনিশিং হয়ে গেছে। দেখেন কর্নারটা কিন্তু ফিনিশিং হয়ে গেছে। কর্নারটা ফিনিশিং হওয়ার সাথে সাথে আমরা কি করব, নেক্সট করব, নেক্সট করব, দেখবো যে এই লাস্ট এই এই কর্নারটা বাকি আছে, তো এটাকেও আমরা আমরা উপরে দেখার কোনো দরকার নেই, এলোমেলো হয়ে যাচ্ছে যাক কোনো সমস্যা নেই। আমরা যদি সিস্টেমটা ঠিক রাখি এটা এলোমেলো হলেও কোনো অসুবিধা নেই। One two three four, one two three four, এটাও কিন্তু আমার সলভ হয়ে গেছে। দেখি এখন আর কোন কর্নার বাকি আছে, এটাও সলভ, এটাও ফিনিশিং, এগুলো সব ফিনিশিং হয়েছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের এটা লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি এগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো।